Hello viewers, assalamu alaikum. আমি কোহিনূর কুমিল্লা থেকে বলছি। Kohinoor blog and cook channel থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। কাছে দূর, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওতে দেখার অনুরোধ রইল। সাধারণ কাপড় দিয়ে একটা জামা ড্রেস তৈরি করলাম। এই ভিডিওটা আপনাদের সাথে আরও একবার শেয়ার করেছি। জামার মধ্যে যে পাতাগুলো আছে ওগুলোর মধ্যে তুলি দিয়ে কাজ করেছি। এটা হলো হাতার কাপড়, লম্বা যেটা দেখছেন আপনারা, ওইটা একটা হাতার কাপড়। ফুলগুলোর মাঝখানে আফসান রং দিয়ে একটু ভরট করে নিলাম। আপনারা চাইলে ডলার বা চুমকি বসিয়ে কাজ করে নিতে পারেন। আমি এক অনুষ্ঠানে যাওয়ার জন্য তাড়াহুড়া করে কাজটি করেছি, এজন্য চুমকি বা পুঁতি বসাতে সম্ভব হয়নি। আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওতে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভুল হলে মাফ করে দেবেন। আসসালামু।